হরিপ আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। সূর্য ডুবে যাচ্ছে।
হে ধরিত্রী মা, তুমি কবে আমাদের দিকে ফিরে তাকাবে? কবে আমাদের কপাল খুলবে?
হরিপ লাঠি হাতে বাড়ি ফিরে আসে। সে দাওয়ায় বসে আছে, চোখে মুখে হতাশা।
দাদু, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, আর এই মন খারাপ। আজও জমিতে কিছু হলো না, তাই তো?
মন খারাপ নয় দিদিভাই, এ হল অসহায়তা। আমার মনে হয় আমাদের একটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
কোন স্বপ্ন দাদু?
সব কৃষকের একটাই স্বপ্ন থাকে দিদিভাই, নিজের জমিকে ফসলে ভরা দেখতে। বছরের পর বছর হাল চালাচ্ছি, কিন্তু এই জমি যেন আমার ওপর রুষ্ট হয়ে আছে।
তুমি ঠিকই বলেছ দাদু। জানি না এই অভিশপ্ত জীবন কবে বদলাবে।
রাত হয়। হরিপ শুয়ে পড়ে। পরদিন সকালে।
এত সকালে কোথায় যাচ্ছ দাদু?
জমিতে যাচ্ছি দিদিভাই।
এটাই তো তোমার সবচেয়ে বড় গুণ দাদু। রোজ সন্ধ্যায় হতাশ হয়ে ফিরলেও পরদিন সকালে নতুন উদ্যমে আবার কাজে যাও। কিন্তু আজ তুমি একা যাবে না, আমিও তোমার সাথে যাব।
ঠিক আছে, চলো।
হরিপ ও বিথি জমির দিকে যাচ্ছে। পথে জব্বর মহাজনের সাথে দেখা হয়।
আরে আরে, সর্বনাশ হলো রে! সকাল সকাল কার মুখ দেখলাম? আজ তো সারাটা দিনই মাটি হবে তোর মতো অপয়া লোকের মুখ দেখে। রাম রাম রাম!
মহাজন মশাই, আমাকে অপয়া বলছেন কেন? অন্তত আমার নাতনি বিথির সামনে তো এমন বলবেন না।
আরে মূর্খ, সারা গ্রাম তোকে অপয়া বলে, আমি বললে দোষ কি?
এমন সময় ভট্টচাজ মশাই সেখানে আসেন।
আরে রাম রাম! মহাজন, তুমি এই হরিপের সাথে কথা বলছো কেন? আর হ্যাঁ রে হরিপ, তোকে কতবার বলেছি, তোর মতো অলক্ষণে পরিবারের এই গ্রামে থাকার কোনো অধিকার নেই। কে জানে তোর এই অলক্ষণে ছায়া সারা গ্রামে ছড়িয়ে পড়ে কিনা।
হরিপ অপমান সহ্য করতে না পেরে বিথিকে নিয়ে দ্রুত ক্ষেতের দিকে চলে যায়।